হয়েছে।
না, আলাপের মধ্যে তো মূলত আমাদের সার্বিক দেশের বিষয়ে তো আলোচনা হয়েছে, ওনাদের ওয়ান টু ওয়ান অনেক কথা হয়েছে। আর প্রথম পার্ট অফ the meeting যেটা ছিল সেটা হচ্ছে নির্বাচনের দিনক্ষণ নিয়ে আলোচনা হয়েছে এবং সুবিধা অসুবিধা নিয়ে আলাপ হয়েছে। পরবর্তীতে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের দিনক্ষণ সিদ্ধান্ত হয়েছে এবং সবাই ধরে নিয়েছে ওইটাই সবচেয়ে ভালো সময় নির্বাচনের জন্য।
এখানে কি আমরা দেখেছি যে এটার মধ্যে কিছু যদি কিন্তু রয়ে গেছে, তো আমরা কি কনফার্ম হতে পারি যে তারা সম্পূর্ণ পরিপূর্ণ একটা রোডম্যাপ ফেব্রুয়ারি দিয়ে প্রকাশ করবেন?
না, যদি কিন্তু তো বিষয় না, নির্বাচন তো হতে হবে, তাই না? একটা সময় হতে হবে এবং রমজানের আগে রমজানের পরে তো নির্বাচন করা যে কঠিন সবাই জানে, এটা আমাদের ধর্মীয় অনুভূতি আছে, এটা একটি সংযমের মাস, তার পরবর্তী পরীক্ষা, আবহাওয়া, এগুলো সবাই তো জানা আছে। সবকিছু আলোচনার পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত হচ্ছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হলে সবার জন্য সুবিধা হয়।
একেবারে শেষ করে ফেলবো। এই ধরনের কোনো ধারণা কি আছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তার প্রমিস থেকে যেটা বলেছে সেটা থেকে সরে আসার সম্ভাবনা আছে?
না, এটা তো প্রমিসের কোনো ব্যাপার না। বাংলাদেশে যে নির্বাচন হতে হবে এবং দ্রুত হতে হবে এটা তো সবাই অনুধাবন করছে। সুতরাং এটা সকলের স্বার্থে, দেশের স্বার্থে একটা ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমাদেরকে তো দেশের এক একটা সংকট সমাধান করতে হবে, তাই না? সেভাবে সমাধানের একটা পথ দুই সিনিয়র বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম দল, সবচেয়ে জনপ্রিয় দল এর যিনি নেতৃত্ব দিচ্ছেন তার সাথে আলাপ হয়েছে, তারেক রহমান সাহেবের সাথে, এবং সে জায়গাটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না?
সর্বশেষ বাংলাদেশ তাকিয়ে আছে, সো তারেক রহমান সাহেব দেশে যাবেন এরকম কোনো আভাস পেয়েছেন কিনা বা আপনার কবে যাবেন?
তাহলে তো দেশে অবশ্যই যাবে। যে মানুষ দেশের জন্য নিজের আজকে পরিবার, ওনার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি যেভাবে ক্ষতির শিকার হয়েছে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, এবং নেতৃত্ব দিয়েছেন আন্দোলনে সমস্ত দেশবাসীকে, তো অবশ্যই তো দেশের স্বার্থেই তো সবকিছু করা।
আমরা কি ধরে নিতে পারি জুলাইতে যাচ্ছে?
উনি না, সেটা তো ওনার সিদ্ধান্ত, বাট উনি দ্রুত সময়ে চলে যাবেন, কারণ উনি তো দেশের স্বার্থে এত বড় একটা ত্যাগ স্বীকার করেছেন, ওনার পরিবার করেছেন এবং দেশের জন্য কাজ করতে চান।
আমরা কি ধরে নিতে পারি জুলাইতে দিন দেশে আসবে?
স্বাভাবিকভাবে উনি যত তাড়াতাড়ি দেশে যাবেন জনগণ আশ্বস্ত হবেন। আগামী দিনগুলোতে আমরা যে গণতান্ত্রিক অর্ডারে ফিরিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে সেটা আমরা সবাই মিলে একসাথে করতে পারব।
প্রবাসীদের জন্য কি বার্তা আপনার চলে যাওয়ার মুহূর্তে?
প্রবাসীদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিগত এই শেখ হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে, তাদের অবদান অনেক বেশি, সুতরাং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তারা দেশপ্রেমিক বাংলাদেশি হিসেবে তারা যে অবদান রেখেছে তার জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ। এবং এটাই বোঝা যায় যে বাংলাদেশের মানুষ একটি সংকটে যখন দেশ পড়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে যায়।
ধন্যবাদ।